মোরসালিনের অসাধারণ গোল, দর্শকদের পাগলা নাচ আর পাগলা সাপোর্ট, ইন্ডিয়ার গোলকিপারের বুদ্ধিদীপ্ত গোল সেভ, গোলবারের বাইরে হামজার ভুল শট, হামজাই হতাশ হয়েও দর্শকদের হাতে তালি। তাছাড়া শেষ মুহূর্তে এসে মিতুল মারমার অসাধারণ গোল সেভ, মোরসালিন এবং সামিত সোমদের দর্শকদের সাথে ম্যাচ জেতার উচ্ছ্বাস প্রকাশ, মাঠে ফলাফলে ঢুকে পড়া এবং পুলিশের হাতে কট খাওয়া। আরেকজনকে তো হামজার লেস্টার সিটি থেকে আসা বডিগার্ড ধরে শোয়াই ফেললো। আর শেষে রয়েছে স্টেডিয়াম থেকে বের হয়ে নেচে গিয়ে আনন্দ উদযাপন করা। কি নেই এই ভিডিওতে, চলুন দেখি এবার পুরো ভিডিও। মূলত আমরা আসছি নোয়াখালী থেকে, আর আমাদের ঢাকায় আসার উদ্দেশ্য হলো বাংলাদেশ বনাম ভারতে হাই ভোল্টেজ ফুটবল ম্যাচটি মাঠে বসে উপভোগ করা। ঢাকায় এসে বাস থেকে নেমে আমরা সোজা চলে আসি পুরান ঢাকার গেন্ডারিয়া। সেখানে আমাদের এক বন্ধুর বাসায় দুপুরবেলায় হালকা একটু রেস্ট করেই আমরা বিকেলের দিকে বের হয়ে পড়ি। গেন্ডারিয়া থেকে আমরা একটি রিক্সা নিয়ে মতিঝিলের উদ্দেশ্যে বের হয়ে যাই। আসার পথেই আমরা ট্রেনের সিগন্যালে আটকা পড়ি, যদিও বেশিক্ষণ অপেক্ষা করা লাগে নাই আমাদের। আমাদের ভাগ্য ভালো ছিল, এই কারণে আমরা ঢাকা শহরে জ্যামে আটকাই নেই। তো আমরা চলে আসছি বাইতুল মোকাররমের 3 নম্বর গেট। 3 নম্বর গেট দিয়ে ঢুকার আগে আমাদের কয়েকবার চেকিং এর মুখোমুখি হতে হয়েছিল। প্রথমবার শুধু আমাদের জিজ্ঞেস করে টিকিট আছে কিনা আর গেট নাম্বার কত। আমরা ভাবছিলাম হয়তো টিকিট চেক করা শেষ, তখনই একজন এসে বলে টিকিটটা স্ক্যান করে নেন। এরপর তারা আমাদের টিকিট স্ক্যান করে আমাদের হাতে একটি লাল ফিতে লাগিয়ে দেয়। ফিতে লাগিয়ে আমরা দৌড়ে চলে আসি সোজা স্টেডিয়ামের ভিতরে। গ্যালারিতে ঢুকে দেখি কনসার্ট চলমান। কনসার্ট শেষে হামজা এবং জামাল ভুঁইয়াদের দেখে পুরো গ্যালারি হামজা হামজা বলে চিৎকার শুরু করে। এরপর ফলাফান একটু দুষ্টু স্লোগান দেয়, আমি আর বললাম না, আপনারাই শুনে নেন। এরপর দর্শকরা একসাথে তালি দিয়ে পুরো গ্যালারি গরম করে দেয়। মূলত এগুলো ছিল আলট্রাসের উদ্যোগে। এরপর বড় একটি ব্যানার টাঙানো হয়, যেটাতে লেখা থাকে তিস্তা থেকে ফেলানি আর কত ফানজিরি। আমার জানা মতে এটিও আলট্রাসের উদ্যোগে লাগানো হয়। ব্যানারটি যারা লাগিয়েছে তাদের প্রশংসা কিন্তু করতেই হয়। এরপরে শুরু হয় নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগান। পুরো গ্যালারি কম্পিত হয়ে ওঠে। এরই মধ্যে খেলা শুরু হয়ে যায় এবং বাংলাদেশ জায়ান আহমেদের মাধ্যমে একটি থ্রো করে। এই থ্রোর মাধ্যমেই বাংলাদেশ একটি গোল করার সুযোগ তৈরি করে। এই জায়গায় ইন্ডিয়া তাদের গোলকিপারের বুদ্ধিদীপ্ততার কারণে গোলটি সেভ করে নেয়। যাই বলেন না কেন, সুন্দর একটি গোল তারা সেভ করে নেয়। এরপরই 12তম মিনিটে চলে আসে মুরসালিন ম্যাজিক। রাকিবের সুন্দর অ্যাসিস্টে মুরসালিনের চোখ জুড়ানো একটা গোল এবং সাথে সাথে পুরো গ্যালারি ভূমিকম্পের মতো কম্পিত হতে থাকে। কি অসাধারণ গোল ছিল এটি, যারা মাঠে বসে খেলা দেখছে শুধু তারাই বলতে পারবে। গোল করে সব প্লেয়াররা দর্শকদের কাছে চলে আসে এবং দর্শকরা তাদের দেখে আরো জোরে চিৎকার শুরু করে। এই একটি গোলের মাধ্যমে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে লিড নিয়ে নেয় এবং ইন্ডিয়া মোটামুটি একটু চাপে পড়ে যায়। একটু পরে বাংলাদেশ আবারও আক্রমণে যায় এবং ইন্ডিয়ান গোলকিপারের বুদ্ধিদীপ্ততা আবারও ইন্ডিয়া রক্ষা পেয়ে যায়। এরপর মাঠে দেখা যায় কিউবা মিচেল, জামাল ভুঁইয়া সহ আরো কয়েকজনকে। দর্শকরা কিউবা কিউবা বলে চিৎকার করতেছিল।
যারা নিয়মিত বাংলাদেশের ম্যাচগুলো দেখেন তারা একটু ফলো করলে বুঝবেন, জায়ান আহমেদ সিলেটে আসার পর থেকে দেশের জন্য নিজের জান প্রাণ দিয়ে খেলে যাচ্ছে। বলতে পারেন বাংলাদেশের নেইমার। খেয়াল করলে দেখবেন যে মোটামুটি প্রত্যেকটা ম্যাচেই তার ইনজুরি হয়। ইনজুরি হওয়ার আশঙ্কা থাকলেও আমাদের সিন্ডিকেট প্লেয়ারদের থেকেও শতগুণে ভালো খেলে। এরই মধ্যে খেলার হাফ টাইম শেষ, আর দর্শকরা মাঠে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। দ্বিতীয় হাফে এসে ইন্ডিয়া মোটামুটি অ্যাটাকিংভাবে খেলতে থাকে এবং বাংলাদেশকে প্রচুর চাপে রাখে। এই ম্যাচে মিতুল মারমার কথা না বললে নয়, খেয়াল করলে দেখবেন অসাধারণ কয়েকটা গোল সে সেভ দিয়েছে। মিতুল মারমা এই গোলটি সেভ দেওয়ার পরে দর্শকরা দুষ্টু স্লোগান দেওয়া শুরু করে। এরই মধ্যে খেলা শেষ হয়ে যায় এবং রেফারি বাঁশি দিয়ে দেয়। সাথে সাথে পুরো গ্যালারি চিৎকার শুরু করে। এই ম্যাচে গ্যালারির কোন পাশ কীরকম ছিল জানি না। আমরা যে পাশে ছিলাম আমাদের পাশে অবস্থান ছিল আলট্রাসের। আলট্রাস সহ আমাদের এই গ্যালারি ইন্ডিয়ার প্লেয়ারদের বুকে কম্পন ধরিয়ে দেয়। মাঠে যেমন প্লেয়ারদের ভূমিকা থাকে তেমনভাবে দর্শকদের ভূমিকা থাকে। খেলা শেষে দর্শকদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য মুরসালিন এবং সামিত সোমরা দর্শকদের দিকে এগিয়ে আসেন এবং তারা হাত নেড়ে দর্শকদের অভিবাদন জানায়। এর মধ্যে আমাদের পাশের একজন ঢুকে পড়ে মাঠের ভিতরে। ছেলেটার ভাগ্য ভালো নয়, তাই সে তারের সাথে ফেঁসায় যায় এবং পুলিশের হাতে ধরা পড়ে যায়। আপনাদের কাছে অনুরোধ করব, এমন কাজ কোনোদিনও করবেন না, এতে করে প্লেয়ারদের নিরাপত্তা ক্ষুণ্ণ হয় এবং ফেডারেশনকে ফিফা কর্তৃক জরিমানা করা হয়। সাথে সাথে অপরদিকে দেখি হামজা ভাইয়ের দিকে একজন দৌড়ে যায়, কিন্তু লেস্টার সিটি থেকে দেয়া হামজা ভাইয়ের জন্য যে বডিগার্ডটা ছিল ছেলেটাকে সে ধরে ফেলে এবং শেষে একেও পুলিশ নিয়ে যায়। এরপর আমরা মাঠ থেকে বের হয়ে চলে আসি এবং মাঠের বাইরে দেখি কতগুলা ভাই নাচানাচি করতেছে। সাথে সাথে আমরাও তাদের সাথে শরিক হয়ে যাই। ঢোলের তালে তালে হৈ হৈ করে চিৎকার আর নাচানাচি। বিশ্বাস করেন নিজেকে আর কন্ট্রোল করা যায় না। এরপর একটু সামনে দেখলাম কয়েকটা আপু নাচানাচি করতেছে। তাদের মধ্যে ছিল না কোনো অশ্লীল অঙ্গভঙ্গি অথবা কোনো অশ্লীলতা। এই ছিল আজকের ভিডিও। যারা শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব কিংবা শেয়ারের কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন।